মাত্র এক হাজার টাকা, দুটো জমানো ডিম সম্পূর্ণ ফ্রি থাকবো। মাত্র পঁচিশশো টাকা, মাত্র আটশো টাকা। চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বন্ধুরা, ডিমটাও ফ্রি, ডেলিভারি চার্জটাও ফ্রি আজকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকল ব্যস্ত আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা দেশ বা প্রবাস যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা বর্তমানে রয়েছে ভাওয়াল মির্জাপুর গাজীপুর ফরহাদ ভাই লফটে। এই লফটে ভালো মানের ফেন্সি কবুতর রয়েছে, নিতে পারবেন আজকে অবিশ্বাস্য কম দামে। বন্ধুরা যার যে পেটা পছন্দ হয় স্ক্রিনের নাম্বার থেকে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি পসিবল। বন্ধুরা আমার location Bhawal Mirzapur Gazipur, phone number zero one seven one zero eight two seven five four nine, imo WhatsApp bKash Nagad একই নাম্বার। বন্ধুরা আমার ছোট্ট চ্যানেলটা লাইক করে রাখবেন, পাশে নিত্য নতুন সেল পাওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা শুরু করছি আজকের ভিডিও। খুবই সুন্দর এক পেয়ার ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন স্ক্রিনে যেমনটি বন্ধুরা, এটা বেবি কবুতর বন্ধুরা, দেখেন একদম জিরো ফেদার বেবি। আর ঠোঁটগুলো দেখেন বন্ধুরা একদম ফ্রেশ বন্ধুরা। বলতে পারেন যে ভাই এটা ঠোঁটটা কালো কে বন্ধুরা, ঠোঁটটা কালো না বন্ধুরা, এটা মশা কামড় দিয়েছিল অলরেডি বন্ধুরা ভালো হয়ে গেছে, মাথা হালকা একটু কালো আছে। মশা কামড়টা শেষ হয়ে গেলে এই কালোটা বন্ধুরা যাই হোক, আপনার জুম করে দেখাই দিই আপনাদের। এই দেখেন হালকা একটু মশা কামড় দিছে, অলরেডি পড়ে গেছে বন্ধুরা। যারা নেবেন এই পেয়ারটা বন্ধুরা আছে মাত্র এক হাজার টাকা বন্ধুরা, এক হাজার না সবকিছু বাদ বন্ধুরা, আজকে মাত্র এই পেয়ারটা আজকে আটশো টাকা বন্ধুরা। যারা নেবেন মাত্র আটশো টাকা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ হারাজার কবিতা রয়েছে লাল ছল্লি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে এই যে জমানো ডিম সহ এদের লাল ছল্লি কবুতর রয়েছে বন্ধুরা। এই যে নাইরাটা বন্ধুরা নর কবুতর, আর সুইটালটা বন্ধুরা মাদি কবুতর, যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখেন এই ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি রয়েছে। যারা নেবেন এই পিয়ারটা বন্ধুরা আছে মাত্র বারোশো টাকা, জমানো ডিম সহ লাল ছল্লি সবকিছু বাদ। যে নেবেন ঈদ দামাক আজকে মাত্র এক হাজার টাকা, দুটো জমানো ডিম সম্পূর্ণ ফ্রি থাকবো। আজকের ভিডিও দেখতেই পাচ্ছেন বন্ধুরা তিন তিন পিস কবিতা দেয়, এক পিস লাল বোম্বাই, এক পিস হলুদ বোম্বাই, এক পিস সোয়া সুন্দর বন্ধুরা। তিন পিস কবুতর বন্ধুরা, সোয়া সুন্দরটা নর কবুতর দুই থেকে তিন ফেদার, আর লাল বোম্বাইটা রানিং মাদি। আর বন্ধুরা এই যে বোম্বাইটাও বেবি বন্ধুরা, যারা নেবেন এই যে লাল মাদিরা যারা নেবেন মাত্র বন্ধুরা আজকে সাতশো টাকা। আর এটা যারা নেবেন এই মাদিরা মাত্র পাঁচশো টাকা। সাতশো আর পাঁচশো বন্ধুরা মাত্র আসে কত আজকে বারোশো টাকা। আর এটা তিনশো টাকা বন্ধুরা, তাহলে পনেরোশো টাকা। এই প্যাকেজটা যারা নেবেন মাত্র বন্ধুরা পনেরোশো টাকা। সিঙ্গেল সিঙ্গেল দাম বলা আছে। আর যারা তিন পিস কোনো ভাই কোনো বন্ধু একসাথে নেবেন আজকে মাত্র তিন চারে বারোশো টাকা বন্ধুরা। ঈদ অফার, ঈদ মানে ধামাকা, ঈদ মানে খুশি বন্ধুরা। যারা নেবেন ঈদের ধামাকায় এই পেয়ারগুলো দেন ছটফট করতেছে, যে নেবেন এই তিন পিস কবুতর বন্ধুরা মাত্র বারোশো টাকা বন্ধুরা। দেখেন এই যে বোম্বাইটা মাদি, এই যে লাল বোম্বাইটা মাদি বন্ধুরা, যে নেবেন সে জিতবেন বন্ধুরা আজকে তিন পিস কবুতর মাত্র বারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ হারাজরা কবুতর রয়েছে বন্ধুরা, দুইটা বেবি সহ একজোড়া রেসার রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করি রানিং পেয়ার। এই যে বেবি বন্ধুরা দেখেন, হ্যাঁ একদম জিরো ফেদারা বেবি বন্ধুরা, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই যে হাড়ির থেকে নামতেছে বন্ধুরা দেখেন, হ্যাঁ বেবিটা কত সুন্দর কিউট রয়েছে। আর এই যে রানিং পেয়ারটা বন্ধুরা দেখেন, হ্যাঁ দুইটা বেবি সহ যারা নেবেন এই পেয়ারটা আজকে মাত্র বন্ধুরা দুই হাজার দুইশো টাকা। যে নেবেন সে জিতবেন বন্ধুরা। দুইটা বাচ্চা সহ আজকে পাচ্ছেন মাত্র দুই হাজার দুইশো টাকা, মাত্র বাইশশো টাকা বন্ধুরা। দেখেন কোয়ালিটি সাইজ দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আছে, হ্যাঁ জোড়া জোড়া বাচ্চা করে সম্পূর্ণ রানিং পেয়ারটা যারা নিতে আগ্রহ থাকেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার কবুতর রয়েছে বন্ধুরা। গাজী মডানা দেখতে পাচ্ছেন যেমনটি স্ক্রিনে বন্ধুরা, এই গাজী মডানা যেটা হাড়ের নিচে আছে বন্ধুরা মাদি কবুতর। আর ইংলিশ মডানা দেখতেই পাচ্ছেন বন্ধুরা নর কবুতর। দেখেন দুটো ডিম না কত সুন্দর বন্ধুরা, নক্কির মতো তাও দিবেন আছে বন্ধুরা। দেখেন দুটো ডিম আজকে মাত্র তিন দিন ডিমের বয়স, যারা নেবেন দুটো ডিম সম্পূর্ণ ফ্রি বন্ধুরা। রানিং ব্রিডিং পেয়ার আপনারা দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে, হ্যাঁ দেখেন এই যে দেখেন ডিব্বার মতো গোল বন্ধুরা। যারা ভালো লাগে পছন্দ হলে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। মাত্র বন্ধুরা একদম পাঁচ হাজার পাঁচশো টাকা, ডিম দিলে ফ্রি বন্ধুরা, ডেলিভারি চার্জটাও ফ্রি এই পেয়ারটার জন্য। সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বন্ধুরা, ডিমটাও ফ্রি, ডেলিভারি চার্জটাও ফ্রি আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ হারাজরা কবিতা রয়েছে, দেখানোর চেষ্টা করি বন্ধুরা। মডার্না দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর বন্ধুরা, স্পেশাল কালারের ভিতরে একজোড়া মডার্না কবিতা রয়েছে বন্ধুরা। দেখেন সামনেটা নর, পিছেরটা মাদি কবিতা বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে দেখেন দুটো করে কালার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আছে। হ্যাঁ এটা হাইট শর্টে দেখা দিই আপনাদের দেখার শেষে বন্ধুরা। এই পেয়ারটা মনে করেন ছয় সাত দিনের মধ্যে ডিম দিয়ে দিব, ব্রিডিং করতেছে বন্ধুরা রানিং পেয়ার। যারা নেবেন এই পেয়ারটা মাত্র আজকে পঁচিশশো টাকা একদম, যার পছন্দ হয় ভালো লাগবো এই পেয়ারটা শুধু সংগ্রহ করবেন আমার কাছ থেকে মাত্র বন্ধুরা এই পেয়ারটা পঁচিশশো টাকা। দেখেন আমি মনে করি বন্ধুরা পঁচিশশো টাকা আপনি এই রানিং পেয়ার আপনি কোথাও পাবেন না। দেখেন মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ দুইটা বাচ্চা সহ এক জোড়া লক্ষা কবুতর রয়েছে। আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন কিভাবে বাচ্চারা খাওয়াইতেছে বন্ধুরা। এটা নর কবুতর, ডান পাশে বন্ধুরা মাদি কবুতরটা, দুইটা কবুতর আপনাদের দেখানোর চেষ্টা করি। হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন একদম ছাতা বন্ধুরা, দুইটা বেবি রয়েছে বন্ধুরা, আপনাদের দেখানোর চেষ্টা করি। হ্যাঁ একটা বেবি কালো, একটা বেবি আছে বন্ধুরা অ্যান্ডোলেশন কালার, হোমোজিনাই। দেখেন বেবিটা কত সুন্দর বেবি বন্ধুরা। দুইটা বেবি সহ যারা আজকে এই পেয়ারটা নেবেন অনলি বন্ধুরা একদম আজকে আড়াইশো টাকা। যারা নেবেন দুইটা বেবি সহ মাত্র দুই হাজার আটশো টাকা।
ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। ঈদের আনন্দ ভাগাভাগি করতে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন রয়েছে ডিম এবং বাচ্চা সহ। যারা নিতে আগ্রহ থাকেন ভালো মানের মুন্ডি কবুতর ফ্লোর টাচ নিজের বাচ্চা নিজে করে বন্ধুরা দেখতেই পারছেন। আপনাদের মধ্যে দেখানোর চেষ্টা করি আমি ফরহাদ ভাই। দেখেন মুন্ডি কবুতর নিতে পারবেন, এই দেখেন দুটো বাচ্চা সহ যারা নিতে আগ্রহ থাকেন ফ্লোর টাচ মুন্ডিয়ান, এই যে বাচ্চা খাওয়াইতেছে আপনাদের মাঝে আমরা দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ, এই দেখেন খুবই সুন্দর দুটো বাচ্চা সহ রয়েছে বন্ধুরা। একটা মুন্ডির বাচ্চা বন্ধুরা, একটা পোলিশ কিং এর বাচ্চা বন্ধুরা। এই যে ফাটা ফাটা দেখতেছেন, এটা পোলিশ কিং এর বাচ্চা, একটা মুন্ডির বাচ্চা। দেখতেই পারছেন বাচ্চা দুটা কত সুন্দর হেলদি রয়েছে। আর কবুতর দুটা দেখেন একদম ফ্লোর টাচ বন্ধুরা। এই যে নর আর একটা মাদি বন্ধুরা, নিজের বাচ্চা নিজে করে, আপনারা দেখতেই পারছেন যেমনটি বন্ধুরা। হ্যাঁ, যদি কোনো ভাই কোনো বন্ধুর যদি পছন্দ হয় এই পেয়ারটা আজকে নিতে পারেন মাত্র বন্ধুরা, এই পেয়ারটা আজকে সবকিছু বাদ ঈদ দামাকা আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। দুটা বেবি সহ বন্ধুরা, একটা মন্ডির বেবি আগেও কইছি, একটা পোলিশ কিং এর বেবি। যারা নিতে আগ্রহ থাকেন ভালো মানের নিজের ডিম বাচ্চা নিজে করে তারা এই পেয়ারটা নিতে পারবেন আজকে। দেখেন বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আর একটা সিঙ্গেল পার্সেন্ট রয়েছে বন্ধুরা, ঘেরে বার বন্ধুরা। কবুতরের ভেতরে কিন্তু ঘেরে বারটা খুবই কম বন্ধুরা। তারপরে শৌখিন বন্ধুরা, তারপরে মাদি কবুতর বন্ধুরা। দেখেন যারা ঘেরে বারের মাদিরা নেবেন বন্ধুরা, মাদিরা নতুন বন্ধুরা, তারপর নট দিবেন, নগদ দিবেন, নগদ জোড়া লাগবে বন্ধুরা। দেখেন কোয়ালিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর হেলদি একটা মাদি রয়েছে বন্ধুরা, ছয় থেকে সাত ফেদার মাদি। যে নেবেন মাদিরা মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। ঘেরে বার মাদি যার লাগে পছন্দ হলে মাত্র বন্ধুরা পনেরোশো বন্ধুরা একদম। ঘেরে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ হ্যাঁ একটা সিঙ্গেল কপি রয়েছে, দেখানোর চেষ্টা করবেন একটা হোয়াইট বার স্ট্রেচার বন্ধুরা। দেখেন একদম ফুল টাচ মুন্ডিয়ানের মধ্যে যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা। দেখেন কবিতাটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে সাইজ কোয়ালিটি দেখা দিচ্ছে। হ্যাঁ, একবারে মুন্ডিয়ান সাইজ বন্ধুরা, জাম্বো সাইজ যারা কয়, জাম্বো সাইজ হোয়াইট বার স্ট্রেচার বন্ধুরা। এটা নর কবিতার বন্ধুরা, যে নেবেন সে জিতবেন বন্ধুরা। দুই পিস নর ছিল বন্ধুরা, এক পিস নর ছেলে গেছে। যারা এই নরটা নেবেন মাত্র বন্ধুরা আজকে একদম দুই হাজার টাকা, সব কিছু বাদ বন্ধুরা আজকে মাত্র আঠারোশো টাকা বন্ধুরা। এটা হোয়াইট বারের নর, যার পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে। মাত্র বন্ধুরা আজকে আঠারোশো টাকা হোয়াইট বারের নর।